হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটি ইউনিক স্টোরি নাটক নিয়ে। নাটকটির নাম মন দিওয়ানা। নাটকটিতে অভিনয় করেছে তৌসিফ আহমেদ আর তটিনী। আসলে জুটিটা কিন্তু ভালোই লাগে, মাঝে মাঝে নাটকগুলো কিন্তু ইউনিক স্টোরিরই করে থাকে। এই নাটকটা কিন্তু অসাধারণ সুন্দর, প্রতিটা সিনে সিনে কিন্তু টুইস্ট আছে, আর মাঝখানের যে টুইস্টটা সেটা দেখলে আপনাদের মাথাটা ঘুরেই যাবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলে যাই মূল কথায়। র্যাগিংয়ের জন্য জুনিয়র স্টুডেন্টকে দাঁড় করিয়েছে সিনিয়র স্টুডেন্টরা। তো ভার্সিটিতে যেহেতু মারজানের প্রথম দিন, তো মারজান দাঁড়িয়েছে লাইনে। যে র্যাগিং করছে সেই সিনিয়র মেয়েটি এই মারজানকে ডাক দিল, এই মেয়ে এদিকে আসো। তো মারজান যখন আসলো তখন ওই মেয়েটি মারজানকে বলল যে লিপস্টিকটা পরে নিয়ে ওর গালে একটি কিস করে দাও। তো ওই অবস্থায় মেয়েটি বলল, আমার বাবা কিন্তু পুলিশ। এই সাথে সাথেই আমরা দেখি রোশান নামের ছেলেটি মেয়েটির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল এবং বলল যে এই পুলিশ এদিকে আসো, যাও, আর যদি কেউ তোমাকে কিছু বলে তখন বলবা রোশানের গার্লফ্রেন্ড। তো প্রথম দেখাতেই রোশানের এতটাই ভালো লেগে গেল এবং রোশানের গার্লফ্রেন্ড বানিয়ে দিল এবং রাত দিন চব্বিশ ঘন্টা রোশান শুধু ওই মেয়েটার কথাই চিন্তা করলো। এভাবে চিন্তা করার পরেই রোশানের মধ্যে প্রেম জেগে উঠেছে। রোশান ওই মেয়েটাকে নিয়ে বাইকে ঘুরতে গিয়েছে। মেয়েটাও কিন্তু মারজান আর কি, মারজান কিন্তু ভালোবেসে ফেলেছে। মারজান তার বান্ধবীকে গর্ব করে বলছে, ভার্সিটির সবচেয়ে সুন্দর ছেলেটি আমাকে ভালোবাসে, তুই বুঝিস? তো এতটা গর্ব কিন্তু ভালো না। আচ্ছা যাই হোক, পরবর্তীতে আমরা দেখতে পাই যে সবার সামনে মারজান রোশানকে জড়িয়ে ধরেছে। এগুলো কিন্তু বেশি অতিরিক্ত মনে হচ্ছে। যাই হোক, এটা পরে দেখা যাবে নাটকটির ভেতরে কি আছে এবং রোশানকে আসলেই মারজানকে ভালোবাসে কিনা সেটাও কিন্তু পরবর্তীতে আপনারা বুঝতে পারবেন। রোশান কিন্তু হুট করে এভাবে মেয়েটার দিকে কেন যাচ্ছে, রোশান কিন্তু চাচ্ছেই অন্য কিছু, কিন্তু মারজান সেটা বুঝতে পারছে না। এত সহজ সরল মেয়েগুলো কিন্তু এই টাইপের ছেলেগুলোর কাছে ধরা খেয়ে যায়।
তো একদিন
হুট করেই রোশান বলে যে আমার এক ফ্রেন্ডের বার্থডে, তোমাকে যেতে হবে, আমি সবাইকে বলে ফেলেছি, আমি তোমাকে নিয়ে যাব।
এ কথা
কথা শুনে মারজান বলে, না না না, আমার বাবা পুলিশ আর আমার বাবা মা কখনো রাতে থাকতে দিবে না। তখন রোশান বলে, আমাকে ভালোবাসতে হলে আমার কথা শুনতে হবে। তো মেয়েটি যেহেতু ভালোবাসে, মেয়েটি তো আসবেই, কারণ বেশি ভালোবাসা যে অতিরিক্ত ভালোবাসা, এজন্যই। তো বান্ধবীকে দিয়ে মিথ্যে একটি কল করালো এবং ছেলেটির সাথে মানে রোশানের কাছে সে রাতে থাকার জন্য চলে গেল, মানে বার্থডে পার্টিতে গেল। তো বার্থডে পার্টি তো শুধু বার্থডে পার্টি ছিল না, এটা হচ্ছে রোশানের একটি চাল ছিল। রোশান চাচ্ছিল মেয়েটি আসুক, মারজান আসুক এবং মারজানের সাথে সে রুম ডেট করবে। তো যাই হোক, মারজান যেহেতু সহজ সরল একটি মেয়ে, সহজ সরল মেয়েরা কি এভাবে বিলিয়ে দেয় নিজেকে? আমি মনে করি না। তো যাই হোক, মারজান হচ্ছে রোশানকে নিজেকে বিলিয়ে দিল, যেটা হচ্ছে আসলে কাজটা একদমই ঠিক হয়নি।
তো মারজান
পরদিন মনের আনন্দে ভার্সিটিতে গেল। ভার্সিটিতে সবাই মোবাইলে মারজানের ভিডিওটি দেখতে পাচ্ছে। মারজানের ভিডিও দেখে মারজানকে টিটকারি করছে। তখন একজনের মোবাইল থেকে কেড়ে নিয়ে মারজান দেখতে পাচ্ছে রোশান এবং মারজানের সেই ভিডিওটি। এরপরের সিনে আমরা দেখতে পাই রোশান তার ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডাবাজি করছে এবং তখন মারজান এসেছে। মারজান এসে জিজ্ঞেস করছে, কেন আমার সাথে এমন করলেন?
আচ্ছা, কেন রোশান মারজানের সাথে এমন করলো, এই কাহিনীটি জানতে হলে আপনাদের দেখতে হবে সম্পূর্ণ নাটকটি। নাটকটির নাম মন দিওয়ানা।
তো যাই।
যাই হোক, সহজ সরল মেয়েরা এভাবে নিজেকে বিলিয়ে দেয় এবং পরবর্তীতে ধরা খায়। যাই হোক, এত বড় ঘটনার পরে মেয়েটি কি বাঁচতে পেরেছে নাকি পারেনি সেটা দেখতে হলে আপনাদের সম্পূর্ণ নাটকটি দেখতে হবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নাটক নিয়ে। আল্লাহ হাফেজ।